জাপানি জুম টর্চ লাইট এতদিন দেখেছেন ভাই চায়না কমফোর্ট ব্র্যান্ডের একটি মেড ইন জাপান SF47 করা হয়েছে। যারা চাই লাইটটা দেখাই ভাই, দেখেন খুব কোয়ালিটি ফুল। হ্যাঁ, এই দেখেন ডিজাইনটা কত সুন্দর, ঠিক আছে। আর এটার সাথে কিন্তু আপনারা প্লাস পয়েন্ট চার্জার পেয়ে যাচ্ছেন, সাথে একটা ক্যাপ দেখাই, বিসমিল্লাহ। এই দেখেন আলোটা, এই যে অন্ধকার পরে যদি আমি আলোটা দেখাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু।
ইলেকট্রনিক্স থেকে জাপানি জুম টর্চ লাইট এতদিন দেখেছেন ভাই China China zoom light use করেছেন, আলহামদুলিল্লাহ আমাদের কাছে জাপানি টর্চ লাইট চলে আসছে ভাই। যদি আমি প্রোডাক্টটা একটু খুলে দেখাই, প্রথমে আমি প্যাকেটের মডেল নাম্বারটা যদি বলি আপনাকে, সানফোর্ড ব্র্যান্ডের একটি made in Japan SF474Z, SF474Z, 5000 mAh একটি বিগ ব্যাটারি ইউজ করা হয়েছে। যারা চাই লাইটটা দেখাই ভাই, দেখেন খুব কোয়ালিটি ফুল। হ্যাঁ, এই দেখেন ডিজাইনটা কত সুন্দর, ঠিক আছে। আর এটার সাথে কিন্তু আপনারা প্লাস পয়েন্ট চার্জার পেয়ে যাচ্ছেন, সাথে একটা কেবলও পাচ্ছেন, চার্জার প্লাস কেবল, সাথে একটি ফিতা পাচ্ছেন ধরার জন্য। বিসমিল্লাহ বলে আমি যদি দেখাই, বিসমিল্লাহ, এই দেখেন আলোটা, ঠিক আছে। এখন তুমি অন্ধকার করে দেখাই, দেখেন ফুল অন্ধকার। হ্যাঁ, এই যে অন্ধকার করে যদি আমি আলোটা দেখাই, 1.5 থেকে 2 কাঠা জমি পর্যন্ত আলোকিত করবে, খুব আলো। আর যদি ছোট করেন, একেবারে 1.5 থেকে 2 কাঠা জমি পর্যন্ত আলোকিত করবে। আর আমি যদি বডিতে মেরে দেখাই, দেখেন আলোটা সূর্যের মতো, পুরো সূর্যের মতো আলো, ঠিক আছে। বাংলাদেশে আমরা এই নিয়ে আসলাম খুব কোয়ালিটি ফুল লাইট। যারা চাচ্ছে, এটা মোড আছে কয়েকটা, দেখেন এই এখন লো আপার ডিপার দিবে, এখন হচ্ছে লাইটটা আপার ডিপার দিবে, তারপরে বন্ধ, তারপরে চালু। দেখেন লাইটটা কত কোয়ালিটি ফুল লাইট। হ্যাঁ, যারা এই প্রোডাক্টটা নিতে চাচ্ছেন জাপানি ব্র্যান্ডের, আজকে মাথা নষ্ট অফার, মাথা নষ্ট প্রাইস দিব ইনশাআল্লাহ, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ইনশাআল্লাহ, যাচাই বাছাই করে নেবেন। অনলি কত দিব বলেন দেখি না, মাত্র কত? মাত্র 1850 টাকা, অনলি 1850 টাকা। 5000 এমএজ একটি বিগ ব্যাটারি লাইট, এটা 5000 এমএজ একটি বিগ ব্যাটারি, 5000 এমএজ একটি বিগ ব্যাটারি, 2-4-5 ঘন্টা ইনশাল্লাহ টানা জ্বলবে। আর এটার মধ্যে লেখা আছে দেখেন জাপান টেকনোলজি। হ্যাঁ, তো পুরো ইনশাল্লাহ এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন। আলোটা দেখছেন, মানে মাথা নষ্ট আলো। হ্যাঁ, সো এই প্রোডাক্টের দাম হচ্ছে 1850 টাকা, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। আপনারা 150 টাকা ডেলিভারি চার্জটা আগে প্রদান করে বাকি টাকা মাল বুঝে নিয়ে তারপরে ইনশাল্লাহ হাতে আমাদের ডেলিভারি ম্যানকে বুঝিয়ে দিবেন। আর প্রতারণায় পা দিবেন না, এখন অনেক প্রতারণা চলতেছে। বরাবরের মতোই বলি, প্রয়োজনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, অন্তত পক্ষে আমি মোহাম্মদ ইউসুফ আমার একটা মিনিট দেখে শুনে তারপরে প্রয়োজনে আপনি অ্যাডভান্সটা করেন, কোনো সমস্যা নেই, কারণ এখন প্রতারণার যুগ ভাই। আর আমাদের দোকানের নাম হচ্ছে ইনসাফ ইলেকট্রনিক্স, আমি মোহাম্মদ ইউসুফ, মোবাইল নাম্বার হচ্ছে 01861009988, 01908155137। তো ভাই যারাই নিবেন ইনশাআল্লাহ নিঃসন্দেহে নিবেন, উপরে আল্লাহ নিচে আমি ভাই সাক্ষী রেখে বলছি ইনশাআল্লাহ আপনাদের আটানো মাইর যাবে না। তো আর কথা বাড়াবো না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।